সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি এখন আছি হলো আমাদের বাড়ির উত্তর পাশে, আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য, আর আমি নিজেও দেখার জন্য আসছি, কারণ ছোটবেলায় এদিকে আমার অনেক স্মৃতি।
করছি কালকে এই মা এনে হাক টাক তুলছে, ওটা না কালকে করছে।
এই এই পুকুরে ছোটবেলায় আমি অনেক মাছ ধরছি বড়শি দিয়ে। এই পুকুরে, এটা আমাদের পুকুর না, এটা হলো এই কোনাবাড়ির পুকুর। আর এইখানে যে এইটা হলো আমাদের পুকুর, এটা আমাদের পাঁচজনের পুকুর। আর এটা যে আমার এক ভাইয়ের বাড়ি, ঠিক আছে। জায়গাটা খুবই সুন্দর।
তাহলে আবার কি জানি যে নিবি না আমার কাছে গরম ভাবে দিয়ে তোর হইলো
ছোটবেলায় আমার এই জায়গা কাটছে, অনেক সময় কাটাইছি দৌড়ে দৌড়ি। তবে এই জায়গাটায় আগে সরিষা চাষ হইতো, এখন হয় না এই সিজনে। আমাদের এখানে একটু কচুরি পানার প্রভাবটা বেশি, অতিরিক্ত।
একটা তো মনে কর কি
মানে একটা হলো আমার ব্যয়, একটা হলো আমার ব্যস্তে, ওই যে আমাদের ডিপ মেশিনের পার। আর এই পুরোটা হলো বিল, কিন্তু এই বিলে এই ক্ষেতগুলোর নাম হলো বুড়ো ক্ষেত। এখান দিয়ে সবই ধান চাষ হয়। তোর চোখে কি হয়েছে ওটা?
তো এই হয়েছে আমার মনে হয় তোমার বাতাস লাগছে নাকি না না কি তো কি উঠছে
লাগতে পারে। এই যে এই পানা এনে তো পুকুর কাটছে না এনে
মনে হয় এই জায়গায় শস্য না
সরিষা বুনবই না, ই আহে না যে ট্রাক্টর আহে না যে, এই চোখে তো ট্রাক্টর আহে না,
উজান দিয়ে ইয়ে হিসাব সবজি বললে মনে হয় কষ্ট হয়ে যাবো বললে।
কষ্ট হয়ে যায়। ওরা এখান থেকে মাটি কেটে নিয়ে ওই বাড়ি করছে। ওদের তো বাড়ি আসলে ভিতরে, ওর অনেক ইতিহাস আছে ওদের ফ্যামিলি।
সুন্দর একটা জায়গায় বাড়ি করছে।
ওর ইয়ে রে, ওর বাপের তো তেজপতি হয়েছে ওর দাদা, পরে ওখান থেকে বাড়ি এনে এনে করছে। নারায়ণ তো তিন ভাই আসল তো, এখন তো বাপও মরছে, ভাইও মরছে, আমরা দুই ভাই আছে। হ্যাঁ, আবার আলাদা হয়ে গেছে গা এই জায়গাটায়। জায়গাটা পরে সহজ করা যাবে।
আস্তে আস্তে সবই। পুকুর কাটলে তো লস নেই, পুকুর তো বেচন যায় না।
ঘাস, মাছ বেচে, মাছ বেচে প্রচুর।
এই জায়গাটা পুকুর আছে না ছোট, এই জিনিস
এটা ই করে হালাইছে আমাকে, এটা আমার কাছে ই করে হালাইছে যে এখান থেকে মাটি কেটে এনে সমান করছে, মানে এটা পুরো ক্ষেত বানাইছে। এটা তো ওই যে অপক্ষেত আসাল, দোলকা আসাল, ওই যে ওরা বেছে, এটা আমরা গেছিলাম পুরোটাই।
এই পাইছিলেন লেন পাইনি।
এটাই। হ্যাঁ,
কথাবার্তা বলে দেবো কি বলে।
এক সময় এই জায়গায় পুরো জল, তাই না? মানে নৌকা ছাড়া চলাই যেত না। এই 3 মাস আগেও <laughs> নৌকা চলছে দিয়ে, আর এখন হাঁটা যাইতেছে।
ভিডিও করলে বসে
এটা হলো বীজতলা, আমাদের এই দেশে দেশি ভাষায় বলে হলো আলি, আলি ক্ষেত। এটা হলো আলি ক্ষেত। ওই যারা আলি ক্ষেত বুনছে, ঠিক আছে? ওই পাশেরটা গর্ত কইরা এটাই মাটি ফেলাইছে, ঠিক আছে? এখন কি সুবিধা হয়েছে কি, ওটার থেকে জল এটাই দেয়, এটাইও দেয় মনে হয়। এটা এই এরিয়াটারে আমাদের মানে গ্রামের ভাষায় বলে বুড়ো ক্ষেত, ঠিক আছে? এখানে বুড়ো ধান বুনে, কিন্তু এখন হলো ইরি ধান বুনে, ঠিক আছে? আগে বুড়ো ধান বুনতো, বুড়ো একটা জাত ছিল, ওটা আলিগুলো অনেক বড় বড় হইতো, মানে এই যে এইগুলো লম্বা লম্বা হইতো। এখন আর বুড়ো কেউ বুনে না, এখন সব ইরি 29 বা 28, এটাই 28-এর নাম মনে হয়, 29 সবাই চাষ করে। সামনে এই যে বক দেখা যেতেছে, এই যে বক বসে গেছে মাছ খাওয়ার নিগে, কানা বগির চাষ ওই যে গেল ওখান থেকে, ওই যে গেল। আর এগুলো হলো কচুরিপানার রাস্তা। এই রাস্তা দিয়ে যে কত দিন হয়েছে হাঁটি নে, আগে তো এগুলোর উপর দেখা দৌড়াইতাম, হাঁটতে কিন্তু অনেক মজা, তুলতুলে মনে হচ্ছে ল্যাবের মধ্যে ভাড়া দিতেছে ওরে, আর পড়েও যাইতে পারি ঠিক নেই। আর এখানে ছোট মাছ আছে, প্রত্যেকটা ইয়ের মধ্যে ছোট ছোট মাছ আছে, পুঁটি মাছ, চাটা মাছ, এবং অনেক কেদা, কিন্তু এটা পড়লে কিন্তু আর উঠা পারব না, ঠিক আছে? অনেকটুকু ডাইবে যাবে,
বুঝতে রাখছি।
ডাইবে যায় কয়েক ইঞ্চি ডাবে, তাই না? ওই যে হাঁস, হাঁসে এখানে আবার ডিম পাওয়া যায় মাঝে মাঝে, হাঁসে ডিম পারে, বেশি দূর যাওয়া যাবে না, ভয়ঙ্কর, ডাইবে যাবে, তাই না?
ওই কাঁচাগুলো যাও তুমি।
হ্যাঁ, ওইদিকে যাইতে পারতাম তাহলে ভালো হতো। উড়ি বকের ঝাঁক দেখা যাচ্ছে ওই যে, আমার মোবাইলের জুমে কুলাইব না।
ওই যে এটা মনে হয় বক নাকি অতিথি পাখি নাকি?
বক আছে, পাখি আছে,
হ্যাঁ, এক ঝাঁক চোখে দেখা যাইতেছে, কিন্তু মোবাইলে দেখা যাবে কিনা জানি না, মোবাইলে দেখা যাবে না। আর এই যে এই পাড়াটা হলো উত্তর পাড়া, এটা হলো নয়াবাড়ি। এই পাড়া এগুলারে বলে উত্তর পাড়া। আর এই যে একদম লাস্ট যেটা, এটা হলো বলে নয়াবাড়ি। মানে এখানে নতুন করে বাড়ি করছে দেখে নয়াবাড়ি করছে, আর কিছু না। আর এই গ্রামের মধ্যে সবচেয়ে উত্তর সাইডে এই যে এই পাড়াটা, তার জন্য আমাদের পাড়ার নাম হলো পূর্ব পাড়া, আর এই পাড়ার নাম হলো কোনাপাড়া, মানে কোনার মধ্যে, তার জন্য কোনাপাড়া। তা জানি না আসলে নামটা কেন দিছে, কিন্তু আমার কাছে এটা মনে হয়। আর আমাদের এই পাড়ারে অনেক সময় আগে ঠাকুর পাড়া বলতো, কারণ অনেক চক্রবর্তী যারা তারা থাকতো। এখন অবশ্য কমে গেছে, তাও আছে, কিন্তু ঠাকুর পাড়া বলে, আবার পূর্ব পাড়া বলে। এই যে ধুধু, ওই যে ধোয়া উঠতেছে, হ্যাঁ ওইদিকে পর্যন্ত আমাকে ক্ষেত ছিল জানো, ওই যে একদম ওই জায়গায় ছিল, অনেক দূর।
অনেক দূর।
আমাদের বরদামের ক্ষেতগুলো অনেক দূরে দূরে। এই যে বক জমেছে, বাপরে বাপ, কি সুন্দর নীল আকাশ। হাঁস এখানে যে কতক্ষণ পানিতে সাঁতার কাটে, তারপরে আবার যে জিরায়, মাঝে মাঝে ডিমও দেয়। গন্ধ গেছে কচুরি বানার, তাই না?
হুম,
লাঠি ঘেরে রাখছে কে? জাল ফালাইছে নাকি?
পালাইতে পারে।
কারণ জাল ফালাইলে মাছ থাকবো। ওই যে বিলে সারা বছরই মাছ মারে, ওইদিকে সামনে, আর একটু সামনে গেলে দিকে সারা দিকে মাছ মারে মানুষ। অনেক জেলে আছে, তারা এইখানকার মাছ মেরেই জীবিকা নির্বাহ করে। আর যাও জায়গা। আর সামনে আগে সাহস পেলাম না, কারণ রাস্তা হচ্ছে নিচের মুখে ডাকতেছে খালি, ঠিক আছে? শুধু কচুরি পানা তো আর কিছু নেই, এটা তো মাটি নেই, কচুরি পানা আর নিচে হলো কাদা মাটি, ঠিক আছে? যার কারণে ডাইবে যেতে পারি, শেষে পড়ে গেলে আর ওঠা পারম না। মানে এখানে কাদাগুলো অনেক বেশি ডাইবে যায়, বেশি নরম কাদা। তাও অনেক দূরই আইছি। ওই এখানেও আমাদের কোনো একটা ক্ষেত আছে, আমি ঠিক মনে নেই, এখানেও একটা আমাদের ক্ষেত আছে, ছোট একটা ক্ষেত আছে।
এটা একটা পুকুর বানাইলে মানে ভালো মাছ থাকতো।
পুকুর বানালে মাছ থাকবো, এখানে তো মাছ থাকার জায়গাই।
এমনি তো ধান ধান তো হইব না।
ধান হয় এখানে, প্রচুর ধান হয়। কারণ হলো এখানে সার দেওয়া লাগে না, বুঝছো? এটা সব ভালো মাটি, খুব ভালো পলি মাটি তো। বর্ষার সিজনে পানি জল আসে তো, জানেন না, পলি মাটি গুলা খালি ধান লাগে রাখলে হয়ে যায়। কিন্তু সমস্যা কি জানো, তাড়াতাড়ি করে কাটতে হয়, তাড়াতাড়ি করে যদি না পাকে তাহলে ভেজাল।
জলে জলে।
বৃষ্টির সিজনে এলেই শেষ, ধান আর বাড়িতে নিয়ে নেবো না।
আমি একবার যে এই ইয়ে থেকে একটা শিং মাছ মারছিলাম, দুইটা মারছিলাম। জামুগা ওই সময় বসে ফেলেছি বুঝছো, বাড়িতে জামুগা, বাসায় জামুগা, বাসায় জামুগা, দুইটা শিং মাছ ধরছিলাম। এই যে এই জায়গায় ফেলাইছিলাম, যে জল আছে কিন্তু, এই যে এইটুকু জল আছে, মাছ আছে। কারণ এগুলা তো ওই যে ইয়ের সাথে তো বিলের সাথে কানেক্টেড।
এই মাছ পাওয়া যাইব।
ঘুঘু ডাকে না এটা, সুন্দর। হ্যাঁ, অবশ্য ঢাকাতেও এখন ঘুঘুর ডাক শোনা যায়, কারণ ঘুঘু পাখি এখন পালে, খাঁচায় পালে ঘুঘু পাখি। এখন আমরা ঢাকার দিকে রওনা দিব। মোটামুটি দেখাইলাম আশেপাশের পরিবেশ। এগুলো কি মূলা ক্ষেত মনে হয়? হ্যাঁ, মূলা গাছ দেখা যায়।
মূল বেশি বড় হইব এগুলো।
হ্যাঁ, আমাদের কলা গাছের কি অবস্থা একটু দেখি। কলা নাকি পাকবো না, পাকতে দেরি হইব। এটা আমাদের ক্ষেত আর এটা আমাদের ক্ষেত। এটা আপনাদেরকে অনেক আগেই বলছি যে এখানে এই গত বছর ধান বুনছিল, প্রায় 8 না 10 মণ ধান হয়েছিল। এবছর বুনবো। অনেক বছর পতিত ছিল, কিছুই করতো না, ফালায় রাখতো, কেউ চাষ করতো না। তো বাবার উদ্যোগে এটা করা হয়েছিল, তাতে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। কিন্তু আসলে ধান চাষ করে তো খুব একটা লাভ নেই, এটা হলো সমস্যা। মানে যে খরচ হয় সেই খরচ দিয়ে ধান কিনে খাওয়া যায়, তাতে লাভ হয়, কিনে খেলে লস হয় ধান চাষ করলে। এই যে আমাদের একটা কলার ইয়ে আসছে।
আবার অল্প অল্প ভাত খেয়ে নাও, আহ।
আর না,
ভাত রাঁধছে নাকি? যাও।
আমাদের তো কাম শেষ, এখন যামুগা। বাড়িঘর দেখলাম, ভিডিও করলাম,
এই যে ভাত দিয়েছে মা সকালবেলা রেঁধে গেছে, এরপরে এমনি দিয়েছি।
এক সমস্যা নেই।
তো ঘোরাঘুরি শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করব। আসলে কার ভাগ্যে যে কোথায় কি খাবার আছে কেউ জানে না। এখন খাবো হলো আমার এক মামার বাড়িতে। তো এটা আসলে অপ্রত্যাশিতভাবে হয়েছে আর কি। যাই হোক, ঘোরাঘুরির ফাঁকে মামি খাবার রেডি করে ফেলছে, ঠিক আছে। তো খাবার কি ফাটাফাটি খাবার, মাছ ভাজা, বিলের মাছ, ঠিক আছে, ডিম ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ ভাজা, আর কিছু লাগে না।
এই যে কি দে আমার আয়োজন,
এই যে মেলা আয়োজন,
এই যে মাছ ভাজি।
ইয়ার আর কি এরকম একটা মাছ ভাজি হলে তো এমনি খাওয়া হয়ে যায়, আর খাও না কেন, মাছ দিয়ে পেট ভরে যাবো, ভাত খান না না।
হ্যাঁ
বিলের মাছ তাই না?
তা হ্যাঁ হয় যে বিল ওই যে জাল দিয়ে মারছিলাম যে না কৃষ্ণ, তা খাওয়া নিয়ে চলে।
তোমার মারা
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
জেগে কষ্ট করে খালি পেট ভরে খাও। মাছের দিন একটা দিন আইলা না, যখন মাছ লাগছিল তখন আইলো, ওইটা মানে ভিডিও করেন গে তো মাছও শখে মারতে পারতা, কথা বোঝা নাই।
হয় না, পুরানো পরীক্ষা উড়াই দিয়ে থাকি
হ্যাঁ আর এমন এক মুহূর্তে মাছ তো প্রতিদিন পাওয়া যায় না, হঠাৎ একের থেকে দুই দিন তারপরে পাওয়া যায় না, তারপরে একটা দুইটা।
হঠাৎ
তো মাছ মারতে হয় যদি মাছ না মিলে কিংবা না মাছ না মারন যায় তাহলে কিন্তু কষ্ট, যে কষ্ট করে আইলাম ঢাকার থেকে মাছ পাইলাম না। আর মাছও কোন দিন আইব কোন সময় আইব কিচ্ছু কন যাবো না, সারাদিন ওই জাল বাইতে হয় 10টার পরের থেকে।
ওটাও তো একটা ব্যাগ।
হ্যাঁ ব্যাগের উপরে নির্ভর।
আমি করলাম ভিডিও,
কি করবা, রান্না বাড়ি তো ই করো।
রান্নাবাড়ি শেষ হয় না, মাঝখান তো আমরা হ্যাঁ বিপদে ফেলাইলাম,
মাঝখানে বিপদ তো না, বিপদ কি হইলো?
বিপদে কই আই না তাই না?
বিপদ তো না, আমার খারাপ না বোঝে না।
না খারাপ না কিছু তুমি দিছে
আমি রান্না বাড়ি করবো, তরকারি ভাত রান্ধুম, খাইবে তা না,
না, খাওয়া দাওয়া ভালো হয়েছে, আমার সমস্যা নেই।
একটু কই আইলে কিছু ভালো মন্দ কও কাজে
বিলের মাছ ভেজা খেয়ে গেলাম আর কি, আর কি খামু।
বেতে যে বাসায় যে কওগা
ধরার ইচ্ছা আছে।
দেখ এই যে এখন
হ্যাঁ খাও তো, বাসায় তো খাওয়াই ভালো মন্দ।
3:45 বেজে গেছে, এখন জামুগা। তো এই মামির বাড়িতে, আমার বাড়িতে এসে খেয়ে গেলাম, জামুগা।
হ্যাঁ
কই আহি নাই তো, মানে সবাই একটু ইয়ের মধ্যে পড়ে গেছে। লাউ গাছটা তো ভালো হয়েছে না, থাকুন না,
দেখো চেষ্টা করে থাকলে থাকো, থাকালে থেকে যাও।
কাজ আছে বাসায়।